মানে এই কারলি গোটা যেগুলো আছে সব 450 করে।
450।
এই 6 মাস বয়সের ছাগল এখন কত করে কিলো বিক্রি করছেন আপনি?
দেন 6 মাসের কি হচ্ছে আপনার ফিমেলের রেট হচ্ছে 430 টাকা আর মেলের হচ্ছে 460 টাকা।
হ্যাঁ, এই যে কোয়ালিটিটা রয়েছে এই কোয়ালিটিটার দাম কেমন রয়েছে?
এটা হচ্ছে 700 টাকা কিলো।
আর এই যে তোতাপুরিটা রয়েছে এটা?
এটা আপনার 600 টাকা কেজি।
জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমি রয়েছি JHK goat ফার্মে। এটা হলো মুর্শিদাবাদের অন্যতম একটি ট্রেডিং খামার। এটি বহরমপুর স্টেশন থেকে প্রায় 8 থেকে 10 কিলোমিটার দূরের একটি ফার্ম। আর এইখানে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দাদা রাজস্থান থেকে সরাসরি গিয়ে নিয়ে আসছেন। চলুন জেনে নিই বিস্তারিত ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে, আপনারা যদি চান এরকম সুন্দর সুন্দর ছাগলের ভিডিও আপনাদেরকে দেখায়, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। দাদা কেমন আছেন?
ভালো আছে, ভালো আছেন?
আমি অনেক অনেক ভালো আছি। আচ্ছা, আজকের তো আপনার ফার্মে আমি আসলাম, আমার দর্শক বন্ধুদের আপনি কোন কোন ধরনের ছাগল দেখাতে চলেছেন আজকে?
আপনার ধরো রাজস্থানি যত বিট আছে আমার কাছে সব রকম বিট আছে,
আচ্ছা, এই রাজস্থান থেকে কি আপনি নিজে গিয়ে নিয়ে আসেন?
আমি ডাইরেক্ট নিয়ে যেতে যাই।
আচ্ছা, কোন ধরনের ছাগলগুলো নিয়ে আসেন আপনি?
আমার কাছে দেখেন শিরোই আছে, গুজরি আছে, তোতাপুরি আছে, আজমেরি আছে, আপনার ঝাঁকরান আছে, আপনার বিটেল আছে, অন্য বিভিন্ন জাত আপনার হ্যাঁ আছে।
হুম হুম আচ্ছা, মানে বিটেলও আপনার কাছে রয়েছে। আচ্ছা, এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের ছাগল রয়েছে, বেশিরভাগ কোন ধরনের ছাগল পশ্চিমবঙ্গের মানুষের বা ফার্মারদের চাহিদা বেশি?
আপনার হচ্ছে তোতাপুরিটা বেশি চাহিদা মার্কেটে, আর শিরোইটা
হ্যাঁ, কোন বয়সের ছাগলগুলো নিয়ে আসেন আপনি সাধারণত?
আপনার দেখেন আমরা হচ্ছে দুধ ঝাড়া বাচ্চা পর্যন্ত আনি, আপনার জোর হলে 1 বছর 12 মাস এইরকম আমরা আনি।
হ্যাঁ, এগুলো কি ডাইরেক্ট হাট থেকে নিয়ে আসেন না ওইখান থেকে ঘুরে ঘুরে নিয়ে আসেন?
না না, ওইখানটায় আমরা ঘুরে ঘুরে মাল আনি।
আচ্ছা, কোন কোন জায়গা থেকে নিয়ে আসেন রাজস্থানের এগুলো আপনারা?
রাজস্থান কি আমাদের মতন গাঁও গ্রাম নয়, আমাদের ধান চাষ, গম চাষ, এদের সব সবজি চাষ হয়।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু রাজস্থানে খালি পাহাড় এলাকা, ওদের পাহাড়ের মধ্যে মধ্যে ছাগল চড়ে, আমরা সেইখান থেকে সংগ্রহ করি।
হুম, আচ্ছা,
হচ্ছে এইখানে ধরেন 10টা কিলাম, ওইখানে 10টা কিলাম, এইভাবে আমরা সংগ্রহ করে আমরা ছাগল কিনি। আপনাকে ছাগল দেখা যায় কোটা, পারিলা কোটা, এটা হচ্ছে হ্যাঁ কারিলা কোটা হচ্ছে আদাত।
হুম, এটা কারোলা কোটা, কারিলা কোটা না কারলি কোটা?
যাই হোক, এটা আপনার কারিলা কোটাই বলে।
আচ্ছা আচ্ছা, একটু ঘোরান তো ছাগলটাকে।
আপনি দেখে নেন আদাত, এটা না আদাত আপনার 9 মাস বয়সের, দেখে নিতে পারেন।
এটা দাঁত হয়নি এখনো, 9 মাস বয়স। ওই দেখি তো, এই দেখুন বন্ধুরা, একটা ছাগল 9 মাস বয়সের কিন্তু এখনো দাঁত হয়নি। এইটার দাম কত আছে এখন আপনার কাছে?
আপনার হচ্ছে 450 টাকা কিলো।
450 টাকা কিলো।
হ্যাঁ,
এর থেকে কি কম আছে না এক ফিক্সড রেট?
এটা হচ্ছে একই রেট
মানে এই কারলি গোটা যেগুলো আছে সব 450 করে।
450।
এটা হলো শিরোহী ছাগল।
এই শিরোহী দেখেন,
আচ্ছা, এই শিরোহী ছাগল এইটার কেমন বয়স রয়েছে?
এর হচ্ছে আপনার 6 মাস বয়স।
6 মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা, এই 6 মাস বয়সের ছাগল এখন কত করে কিলো বিক্রি করছেন আপনি?
দেন 6 মাসের কি হচ্ছে আপনার ফিমেলের রেট হচ্ছে 430 টাকা আর মেলের হচ্ছে 460 টাকা।
হ্যাঁ, এটা গেল শিরোহির ছাগল। এবারে যে তোতাপুরির ছাগলগুলো রয়েছে, এই যে একটা তোতাপুরি রয়েছে দাদা, এই তোতাপুরিটা আমার একটু দেখতে ভালো লাগছে।
এই যে তোতাপুরি দেখেন,
আচ্ছা আচ্ছা, এই অনেক সুন্দর একটা তোতাপুরি ছাগল, এটার কেমন দাম আছে, বয়স কত রয়েছে?
এই যে এটা হচ্ছে 6 মাস বয়স, 6 মাস বয়স আপনার
আচ্ছা, মাত্র 6 মাস বয়স। আচ্ছা, এটা মনে হয় একটা ব্রিডার হবে ভবিষ্যতে।
হ্যাঁ 26 কেজি ওয়েট আছে আর বডি ওয়েট।
26 কেজি ওয়েট।
হ্যাঁ
আচ্ছা, এটার দাঁত তো হয়নি, একেবারে 100% শিওর, 6 মাসে দাঁত হয়নি।
না দাঁতে এই যে শিওর 100%। এই যে
আচ্ছা, এর কেজি কত রয়েছে? তোতাপুরি বললেন খুব ভালো চলে পশ্চিমবঙ্গে।
দেখেন দেখেন তোতাপুরি হচ্ছে আমার কাছে 700 পর্যন্ত আছে, 700 থেকে আমার 450 পর্যন্ত তোতাপুরি পাবেন,
আচ্ছা আচ্ছা, মেল ফিমেল একই দাম?
একই দাম হচ্ছে। কোয়ালিটি দেখেন, আর হচ্ছে বিভিন্ন কোয়ালিটি হিসেবে দাম হয়।
আচ্ছা আচ্ছা, এই যে কোয়ালিটিটা রয়েছে, এই কোয়ালিটিটার দাম কেমন রয়েছে?
এটা হচ্ছে 700 টাকা কিলো। এটা
এইটা এক বছর বাদে কত কিলো ওয়েট হতে পারে?
এখন ধরেন 6 মাস, এখন 26 কেজি ওয়েট আছে, আপনার এক বছরে নাই মোটামুটি 40-45 কেজি ওয়েট হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই যে তোতাপুরিটা রয়েছে, এটা
এটা আপনার 600 টাকা কেজি। আদাত দাদা, হ্যাঁ 36 কেজি ওয়েট,
আদান্ত এত বড়, কই দেখান তো, আমার বিশ্বাস হচ্ছে না।
9 মাস বয়স।
এই যে দেখুন বন্ধুরা, এখনো দাঁত হয়নি।
আসেন এবারে আপনাকে 450 টাকা তোতাপুরি দেখাচ্ছি।
আচ্ছা, এই তোতাপুরিটা 450 টাকা।
হ্যাঁ এটা 450।
আচ্ছা, এই 700 টাকার তোতাপুরির সাথে আর 450 টাকার তোতাপুরির সাথে কি পার্থক্য রয়েছে দাদা?
আপনি এবার দেখেলেন পার্থক্যটা। আর হ্যাঁ লেভেল,
আচ্ছা, এর গলাটা দেখতে পাচ্ছি একেবারে পুরোটা সাদা, পিছনটা সাদা, সামনের দিকটা কালো, আর পাঁচ মনে হয় একেবারে লেভেল।
হ্যাঁ লেভেল
এক হাতে রয়েছে 450, এক হাতে রয়েছে 700।
এলেন দেখলেন। এবার ফেস পঞ্চ দেখেন আর এর কোয়ালিটি দেখেন।
এটার ফেস পাঞ্চ হয়েছে এই, আর এটার হলো এই।
এইটা 450, এটা 700,
তার মানে সৌন্দর্য যত বেশি ছাগলের দাম তত বেশি।
তত বেশি
আচ্ছা, এই গেল শিরোহী গেল, কারলি কোটা গেল, আপনার তোতাপুরি গেল।
তোতাপুরি।
আর কোন জাতের ছাগল আপনার কাছে রয়েছে?
আপনার কাছে গুজরি দেখাবো।
আচ্ছা, গুজরি দেখাবেন, অবশ্যই দেখবো।
আপনার 33 কেজি ওয়েট, এখনো মার দুধ খায়।
হ্যাঁ, 33 কেজি ওইটা এখনো মার দুধ খায়।
ওয়েট হ্যাঁ দেখে নেবেন।
বয়স কত হয়েছে?
আপনার 9 মাস বয়স
আচ্ছা, কই দেখান তো। আচ্ছা বন্ধুরা, এইবার দেখবো এই ছাগলটা, আমার তো বিশ্বাস হচ্ছে না।
এই ছাগলটা। না আপনাকে দেখাচ্ছি, আপনার দুধ খাওয়ার সময় দেখিয়ে দেবো। গুজরি এটা 450 টাকা।
এটা কত দামের বললেন? আচ্ছা, এটা হচ্ছে বিটেল ছাগল।
হ্যাঁ
আচ্ছা, এটার ওয়েট কেমন আছে?
এটা আপনার 35 কেজি ওয়েট আছে।
35 কেজি।
হ্যাঁ 7 মাস বয়স।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমার দর্শক বন্ধুদের। দেখুন বন্ধুরা, এই 35 কেজি ওজনের একটা বিটেল। আচ্ছা, বিটেলের চাহিদা কেমন আমাদের পশ্চিমবঙ্গে?
শখ থাকতে বেশি চাহিদা দাদা, কিন্তু অনেক দাম বিটেলে
অনেক দাম। আচ্ছা, এই বিটেলের কেজি কত করে আছে?
আপনার 750 টাকা কিলো।
750।
হ্যাঁ বেশি।
তার মানে তোতাপুরের থেকেও তো বেশি। আচ্ছা, এটা তো ব্রিডার রয়েছে একটা, এখন ওয়েট কত রয়েছে?
হ্যাঁ বিড়াল আপনার 35 কেজি ওয়েট আদাত।
35 কেজি। এটা এক বছর বাদে বা 2 বছর বাদে কতটা ওয়েট হতে পারে?
আপনার এটা হচ্ছে 7 মাসের বাচ্চা।
হ্যাঁ
এটা ধরেন আর 5 মাস পুষলে ধরেন 1 বছর হবে ওর বয়স।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার যদি এখন 35 কেজি ওয়েট হয়, যদি এখনো 4-5 মাস পুষেন মোটামুটি 50 কেজি ওয়েট দাঁড়াবে।
হ্যাঁ
আপনি হচ্ছে যদি খালি ঘাস পাতাই খুঁয়ে যদি মানুষ করেন তাহলে তো আর বডি মাংস ধরবে না গায়ে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনাকে এবার ওকে দানা খাবার তো ধরাতে হবে। আর
হ্যাঁ, যারা নতুন করে ফার্ম করতে চাইছে, যারা ফার্মিং এর জন্য যারা নিতে চাইছে, সেসব কিছু ফিমেল দেখাবেন।
আচ্ছা আচ্ছা, আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি, ঝাঁকড়ানা।
হ্যাঁ, জাকরানা।
হ্যাঁ ঝাঁকড়ানা, এই যে
আচ্ছা বন্ধুরা, এই যে দেখুন সেই জাকরানা, এটা মনে হয় ফিমেল না মেল?
মেল মেল মেল, এটা 5 মাস বয়স।
মেল, বেশিরভাগই মেল রয়েছে আপনার কাছে।
5 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ঝাঁকড়ানার এই যে ফেস পঞ্চে, মুখে যে আপনার ফুটি ফুটি দাগ আর কানে, তাছাড়া আদার্স কোথাও কোথাও থাকবে না, আর কালো দাগটাই থাকবে
আচ্ছা, এটা কি অরিজিনাল জাকরানা? কি করে বুঝলেন? হ্যাঁ, শুধু কালো দাগটাই থাকবে, আর কানটা মনে হয় সাদা থাকবে।
বাস। হ্যাঁ, সাদা ফুটি ফুটি দাগ থাকবে কালোর মধ্যে।
আচ্ছা, কিছু ছাগলের কান মাঝখান দিয়ে চেরা থাকে, ওইটা কোন ছাগল?
ওইটা আপনার তোতাপুরির ওইটা ডিজাইন করা যায়।
আচ্ছা, এই জাকরানার কেজি কত রয়েছে?
আপনার 500 টাকা কিলো কিলো হয়।
জাকরানা 500 টাকা কিলো। আচ্ছা, এটার ওজন কত রয়েছে?
এটা আপনার 23 কেজি ওইটা আছে।
23 কেজি ওজন রয়েছে।
হ্যাঁ, 5 মাস বয়স,
আচ্ছা, এর মানে যদি এখন দাম হিসাব করি আনুমানিক কত দাম হতে পারে, যদিও মাপা হয়নি?
মোটামুটি 23 কেজি ধরেন। এবার 500 টাকা যদি হচ্ছে আপনার 10,000, মোটামুটি 12,500 এরকম।
12,500।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনার কাছে ছাগলগুলো রয়েছে, দেখতে পাচ্ছি অনেক জাতেরই ছাগল আমার দর্শক বন্ধুদের দেখালেন, সব ছাগল তো দেখানো সম্ভব না। আচ্ছা দাদা, এই সাইডে রয়েছে অনেক বড় একটা ব্রিডার। এই যে ব্রিডারটা রয়েছে, এই ব্রিডারটা কোন জাতের ব্রিডার রয়েছে? দেখতে পাচ্ছি শিংটা একেবারে বেঁকানো, কানটা অনেক বড়, কারেলা কোটা মানে কারলি কোটা না?
আপনার কারিলা কোটা, কারিলা কোটা এটা। হ্যাঁ হ্যাঁ, কারিলা কোটা।
আচ্ছা, এটার ওজন, এটার দাম কেমন রয়েছে?
এটা আপনার 440 টাকা কিলো। হ্যাঁ,
440 টাকা কিলো। তার মানে ছাগল দেখতে কিন্তু অনেক সুন্দর, কিন্তু দামটা অনেক সস্তা।
দুদাঁত, দুদাঁত দাদা।
আচ্ছা, দু দাঁত কই দেখান তো দাঁত। আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, সবে দু দাঁত হয়েছে আর অনেক সুন্দর জাতের একটা ছাগল। আপনার কাছে ছাগল নিতে গেলে কি অ্যাডভান্স করতে হয়?
না, অ্যাডভান্স করতে হয় না আমাদের। না না, সব টাইম আপনাকে
অ্যাডভান্স করতে না, সবসময় ছাগল থাকে আপনার কাছে। কেউ যদি আপনাকে অর্ডার দেয় যে দাদা আমার এই ধরনের ছাগলগুলো লাগবে, এই এই জাতের ছাগলগুলো লাগবে, এনে দিতে পারবেন?
দেখেন এনে দিতে পারবো, কিন্তু অর্ডার দিলে আপনাকে দাদা অ্যাডভান্স করতে হবে।
অর্ডার দিলে অ্যাডভান্স করতে হবে।
এবার ধরেন আপনি বললেন 10টা আমি ফিমেল ছাগল নেবো, বুঝলেন?
হ্যাঁ
আপনি বললেন 10টা ফিমেল নেবো, আমি তোতাপুরি ফিমেল নেবো।
হ্যাঁ
আপনার 10টার মধ্যে যদি 1 লাখ টাকা ধরেন দাম হয়, আপনাকে 50,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ। বন্ধুরা দেখালাম দাদার যে ফার্মের যে ছাগলগুলো রয়েছে, কি কি প্রসেস রয়েছে সবগুলো দেখালাম। এই সাইডে দেখুন অনেক সুন্দর সুন্দর জাতের ব্রিডার রয়েছে, অনেক সুন্দর সুন্দর জাতের ফিমেল রয়েছে। আচ্ছা, ওইটা মনে হয় শিরোই,
এই জানেন শিরোহী, শিরোহী আদাত।
এটা আদান।
হ্যাঁ,
বেশিরভাগই আদান ছাগল পাওয়া যায় নাকি রাজস্থানে?
আমরা দেখেন আদাত আমাদেরকে আনতে হয়। আপনার দাতা হলে তো ফার্মে কেউ নিতে চাইবে না, বলবে 2 দাঁত হয়েছে, 4 দাঁত হয়েছে, আমাদের ফায়দা হবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে বেশিরভাগ আদান্তি পাওয়া যায় ওখানে, আর এখানেও সেগুলোর চাহিদা খুব বেশি।
আমরা আদাত দিয়ে আনি, চাহিদা
আচ্ছা, আপনার যারা দর্শক রয়েছে তাদের জন্য আপনি কি বলতে চান? আপনার কাছ থেকে ছাগল নেওয়া উচিত?
উচিত। দেখেন আমি তো ভ্যাকসিন করে দাদা মাল ছাড়ি, এবার আপনার পছন্দের ব্যাপারে আপনি নেবেন মাল।
হ্যাঁ, মানে আমার কাছে এই ছাগলগুলো রয়েছে, ভালো লাগলে দেও তুমি।
হ্যাঁ, আপনাকে জোর জবরদস্তি কেউ ব্যবসা করা যায় না।
আচ্ছা,
আপনাকে জোর জবরদস্তি আমি মাল ভরে দিতে পারবো না, যতক্ষণ না আপনি পারমিশন হচ্ছে আপনি নিজের ইচ্ছায় পছন্দ করে মাল নেবেন।
না, আচ্ছা আচ্ছা, আপনার এখানে আসার কি অ্যাড্রেস রয়েছে, প্রপার অ্যাড্রেস কি রয়েছে?
আমার হচ্ছে মুর্শিদাবাদ বাড়ি।
মুর্শিদাবাদে।
হ্যাঁ, আমার থানা হচ্ছে কান্দি, আমার গ্রাম হচ্ছে হাটপাড়া, ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ, গ্রাম হাটপাড়া, কান্দি থানার অন্তর্গত, ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওয়েস্ট বেঙ্গল। হ্যাঁ
আচ্ছা, আরেকটা যেটা জানবো আমি, এই যে ছাগলগুলো আপনি দিচ্ছেন, ফার্মারদের দিচ্ছেন বা বিভিন্ন লোককে দিচ্ছেন আপনি, এই দেওয়ার পরে আপনার ছাগলের মানে যে ছাগলটা দিচ্ছেন আপনি ভ্যাকসিনেশন বলছেন করে দিচ্ছেন, কিন্তু এই যে দেওয়ার মাঝখানে অনেক সময় কি হয়, ছাগলের ব্যবসা তো দাদা অনেক সময় অনেক কিছু হয়, হ্যাঁ, অনেক ফার্মারকে মাল দিয়েছেন, অনেককে আপনি ছাগল দিয়েছেন আপনি, তার ভিতরে কোনো সমস্যা হয়েছে আজ অব্দি যে আপনার ছাগল নিয়ে ছাগল মরে গেছে বা এরকম কিছু হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হয়নি, না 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 দাদা হয়নি। হচ্ছে এবার দেখেন আমি বলি, এই মালটা ধরেন আপনাকে দিলাম, এই গুজরি মালটা আপনাকে দিলাম, আপনার এই মালটা ধরেন এখন ভালো সুস্থ দেখলেন, 1-1.5 মাস বাদ যদি মরে যায়, এই দায়িত্বটা কেউ নেবে না, এটা কেউ নেবে না।
হ্যাঁ, এই যে মালটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি কথা।
দেখেন আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি এখানে যদি আমার মৃত্যু হয়ে যায় এটা কেউ গ্যারান্টি নেবে না, কিন্তু
হুম, হ্যাঁ, এখন আছেন, এখন আমরা আছি, 10 মিনিট পরে নাও থাকতে পারে।
নাও থাকতে পারে, কিন্তু মানুষেরই তো গ্যারান্টি নাই, তো ছাগলের দাদা কিভাবে গ্যারান্টি মানুষকে দেওয়া যায়?
আমি গ্যারান্টির কথা বলছি না, ব্যাপার আছে তো ছাগলের কোয়ালিটি অনুযায়ী সুস্থতা অসুস্থতার একটা ব্যাপার থাকে।
হ্যাঁ দেখেন আপনাকে তো দেখালাম, আমার এই ছাগলটা দেখলেন সুস্থ আছে, এখানটায় এনে সুস্থ আছে, খাওয়া দাওয়া সব মাঠে চললো, কি ফার্মে আমার খেলে দালো।
হুম, হ্যাঁ, এইখানটা রয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ,
এবার আপনি নিয়ে যেয়ে আপনি নিয়ে গেলেন বাড়ি, তারপরে যখন খাওয়া দাওয়া আমি বললাম যেভাবে অনুযায়ী খাবার দেন ঠিক আছে, যে আপনি যদি কৃমির ট্যাবলেট দেন, যেহেতু আপনার কৃমির ট্যাবলেট দেওয়া যাবে না, আপনাকে এক এক সপ্তাহ আপনাকে বাড়িতে শুট করতে হবে, তারপরে কৃমির ট্যাবলেট ডোজ দিতে হবে।
হুম হুম হুম। আচ্ছা, সেগুলো কি আপনি সম্পূর্ণ বলে দেন, মানে প্রপার গাইড করে দেন?
হ্যাঁ সব সমস্ত আমি বলা যায়, হ্যাঁ হ্যাঁ বলে দেয়। কেন আপনাকে ধরেন একটা ছাগল শখের জন্য আপনি নিয়ে যাবেন, যে যদি বাড়িতে মারা যায় তা আপনি কি বলবেন, দাদা আপনার কাছে মালটা নিলাম কিন্তু আমার ব্যবহারটা খারাপ হয়ে যাবে, তখন যদি বলবো মালটা মারা গেল আপনি কি মাল দিলেন, এই জিনিসটা আমি পছন্দ করি না দাদা।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, আপনাদেরকে দেখালাম ছাগলগুলো। যারাই ছাগল কিনতে চান তারা দেখে যাচাই বাছাই করে তারপরে যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে কিনবেন। যেখানে ছাগলের কোয়ালিটি ভালো পাবেন, ব্যবহার ভালো পাবেন, ফার্মার সঠিক পাবেন বা ট্রেডার সঠিক পাবেন, সেখান থেকেই আপনারা ছাগলগুলো কিনবেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে। আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।